দাঁড়িয়ে রয়েছে মঞ্চের সামনে।
ওটা হচ্ছে ওর ভাইস্তে, ওই ওর হচ্ছে বোনের খোলাম হয়। ভাগ্নে ভাগ্নে। ও না, ওর বোনের ওর বাড়িরই।
সকল দর্শনার্থীদের বলা হচ্ছে আপনারা বসে পড়ুন, কারণ অনেক লোক পেছনে দাঁড়িয়ে রয়েছে। আপনাদের আপনারা বসে পড়ুন, আপনারা দেখুন এবং অপরকে দেখতে সাহায্য করুন। করজোড়ে অনুরোধ করে বলা হচ্ছে সকল দর্শনার্থীদের, আপনারা বসে পড়ুন, আপনারা নিজেরা দেখুন, অপরকে দেখতে সহযোগিতা করুন। কমিটির সকল সদস্যদের বলা হচ্ছে আপনারা নিজেদের দায়িত্ব পালন করুন, সকলকে বসিয়ে দিন এবং কেউ যেন বিশৃঙ্খলতা সৃষ্টি না করে তার দিকে নজর দিন।
ঘোরা বা।